এরপরে প্রশ্ন হলো, শবে কদরের রাতে কি আমল করব? শবে কদরের রাত এটাকে আমরা সাতাইশা রাতেই ফিক্সড মনে করি, যদিও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাহাররাউ লাইলাতুল কদরি ফিল বিত্রি মিনাল আশরিল আওয়াখির মিন রমাদান, রমজানের শেষ দশটি রাতের মধ্যে বেজোড় রাতগুলোতে তোমরা শবে কদর তালাশ করো। বাংলাদেশে যখন বেজোড় রাত, সৌদি আরবে তখন জোড় রাত হতে পারে, তাতে কোনো অসুবিধা নেই। সেখানকার মানুষের যখন বেজোড় রাত হবে তখন তাদের শবে কদর হবে, আমাদেরটা আমাদের অনুযায়ী হবে। শবে কদরে যে আমলটির কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন সেটি হলো, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে তিনি একটা দোয়া শিক্ষা দিয়েছেন। দোয়াটা হলো আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহ আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমা করতে ভালোবাসেন, অতএব আমাকে আপনি ক্ষমা করে দিন। এছাড়া শবে কদরে আপনি নামাজ পড়বেন, দোয়া করবেন, কোরআন তেলাওয়াত করবেন, জিকির আজকার করবেন, তাসবিহ তাহলিল করবেন, রাত জেগে থাকবেন, আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, এই কাজগুলো আপনি করবেন। তবে বিশেষ আমল এটা যে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন, হে আল্লাহ আপনি ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া, আপনি ক্ষমা করতে ভালোবাসেন, ফাআফু আন্নি, অতএব আমাকে আপনি ক্ষমা করে দিন। এই দোয়াটা বেশি বেশি করে পড়বেন। রমজানের জান্নাতের দরজা খোলা থাকে ও জাহান্নামের দরজা বন্ধ থাকে, তাহলে এই সময় কোনো গুনাহগার মারা গেলে তার সাথে কেমন আচরণ করা হবে, সে কি জান্নাতি? দেখুন, রমজানে যদি মারা যায় তাহলে সেক্ষেত্রে এটা একটা ভালো আলামত, বিশেষ করে রোজাদার অবস্থা মারা গেলে, ইবাদত গুজার অবস্থা মারা গেলে, কোনো কোনো বিশেষ বিশেষ সময় মারা গেলে আল্লাহ তাআলা কবরে তার কোনো হিসাবের মুখোমুখি করবেন না। যেমন জুমার দিনে মারা গেলেও কবরে হিসাব এর মুখোমুখি আল্লাহ তাআলা করবেন না। এছাড়া আলামুল গায়েবের প্রকৃত অবস্থা আল্লাহ তাআলা ভালো জানেন। কত বছর বয়সে রোজা ফরজ হয়? রোজা ফরজ হয় প্রাপ্তবয়স্ক হলে, বালেগ হলে। মেয়েদের যখন মাসিক শুরু হয় বা প্রাপ্তবয়স্ক আলামত শুরু হয় তখন থেকে, ছেলেদের স্বপ্নদোষ শুরু হলে বা প্রাপ্তবয়স্ক হওয়ার যে আলামতগুলো আছে, সিমটমগুলো আছে, মুস্টস গজায় গেল তখন থেকে, দাড়ি মোছ গজায় গেল তখন থেকে তার রমজান রোজা ফরজ হবে, কারণ সে বালেগ হয়ে গেছে। আর যদি কোনো আলামত দেখা না যায়, সর্বশেষ লিমিট হলো পনেরো বছর, এরপর থেকে অবশ্যই তার নামাজ রোজা আবশ্যক হবে। মহিলারা মাথার চুলের সিঁথি কোন দিকে করবে, ডানে না বামে? মাথার চুল আঁচড়ানোর সময় সবসময় ডানকে অগ্রাধিকার দিতে হবে। যে কোনো ভালো কাজে ডানকে অগ্রাধিকার দেওয়া হলো সুন্নাহ, এবং চুলের ক্ষেত্রে একই কথা, ডানকে অগ্রাধিকার দেওয়া হলো সুন্নাহ। আমার দশ বছর বয়সের ছোট ভাই আছে, তাকে দশ মাস বয়স রেখে আমার বাবা মারা গেছেন। আমার বিয়ের আগ থেকেই আমার ভাইয়ের জন্য আমি চাকরি করি, কিন্তু বিয়ের পর থেকেই আমার স্বামী চাকরি করা এবং ভাইয়ের প্রতি বেশি যখন মনোযোগী হওয়া পছন্দ করেন না। এ বিষয় নিয়ে আমার সাংসারিক সম্পর্ক ভালো নেই, এক্ষেত্রে আমার কি করা উচিত? দেখেন, ওই যে একটু আগে বলছি, মহিলাদের উপরে অত্যাচার অবিচারের কোনো সীমা আমাদের সমাজে নাই। কোনো মহিলা তার উপার্জনের টাকা দিয়ে তার ভাইকে যদি দেয়, সংসার চালায়, উপকার করে বা যা ইচ্ছা তা করে, হালাল পথে উনি ব্যয় করেন, যদি স্বামীর কোনো অধিকার নাই সেক্ষেত্রে কোনো প্রকার আপত্তি তোলার, স্বামী তাকে সুপরামর্শ দিতে পারেন, স্বামীর সাথে তিনি পরামর্শ করে ভালো উদ্যোগ নিতে পারেন, কিন্তু তিনি একটা ভালো কাজ করছেন, ভাইকে দিচ্ছেন, বাবাকে দিচ্ছেন, এই ক্ষেত্রে বাধা দেওয়ার অধিকার স্বামীর না। যদি করে সেক্ষেত্রে স্বামী জালেম হবে, অত্যাচারী হবে। কোন কোন স্থানে কোন কোন স্থানে কসর পড়া যাবে, অর্থাৎ কর্মস্থল, আত্মীয় স্বজনের বাড়ির মধ্যে সফরের দূরত্বে হওয়া কোথায় কোথায় কসর পড়া যাবে? সফরে ফরজ নামাজগুলো যেগুলো চার রাকাতওয়ালা, জোহর, আসর, এশা, এগুলো দুই রাকাত পড়াটাকে কসর বলা হয়। সফরে থাকলে আপনি এগুলো দুই রাকাত পড়বেন। এখন কথা হলো কোন কোন জায়গায় এটা কার্যকর হবে এই কসরের সুবিধাটা? উত্তর হলো এটা সব জায়গায় কার্যকর হবে যদি আপনি সফরে যান। ফর এক্সাম্পল, আপনি নরসিংদীর মানুষ, এই শিবপুর থানার মানুষ, আপনি এখানে থাকেন, আপনি এখান থেকে বেড়াতে গেলেন চট্টগ্রাম, তাহলে সেখানে আত্মীয় স্বজনের বাড়িতে গেলেন না শ্বশুর বাড়িতে গেলেন না সেখানে আপনি চাকরি করতে বা চাকরির খুঁজতে গেলেন, এটা ইস্যু না। সেখানে আপনি সাময়িক সময়ের জন্য গেছেন, আপনি মুসাফির, পথেও মুসাফির, সেখানেও মুসাফির, আপনি কসর করবেন। আর যদি সেখানে আপনার একটা বাসা থাকে, ফর এক্সাম্পল আপনি চাকরি করেন, যার কারণে একটা বাসা ভাড়া আছে, একটা মেস ভাড়া আছে, আপনি সেখানে থাকেন, তাহলে ওইটা আপনার একটা স্থায়ী ঠিকানা ধরা হবে, যেহেতু আপনার সেখানে একটা বাসা আছে, বিধায় সেখানে আপনি পুরো নামাজ পড়বেন। অতএব কসরের নামাজ সব জায়গায় কার্যকর হবে যদি আপনি মুসাফির হন। মুসাফির কখন হবেন? সেখানে আপনার কোনো ঠিকানা নাই, আসছেন সাময়িক সময়ের জন্য, দু চার পাঁচ দিন দশ দিন থাকবেন, এরপর আপনি ফেরত যাবেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে মুসাফির ধরা হবে। আর লং টার্মে যখন থাকবেন তখন আপনাকে সেখানকার স্থানীয় ধরা হবে, তখন আপনি পুরো নামাজ পড়বেন, কসরের সুবিধা পাবেন না। অনেকে বলে থাকেন অমুসলিম দেশে ইসলাম ধর্ম পালন মুসলিম দেশের চেয়ে সহজ, সেক্ষেত্রে সেই সব অমুসলিম দেশের নাগরিকত্ব নেওয়া কি ঠিক হবে? ইসলাম শরীয়তকে জানতে চাই। ভাইরা আমার, স্পষ্টভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অমুসলিম প্রধান দেশে, মুশরিকদের অঞ্চলে এবং কুফারদের দেশে বসবাস করার ব্যাপারে নিষেধাজ্ঞা আরোপ করেছেন। স্থায়ীভাবে সেখানে বসবাস করা জায়েজ হওয়ার একমাত্র উপায় হলো যদি সেখানে বসবাস করেন আপনি ইসলাম প্রচারের স্বার্থে, তাহলে সেটা আপনার জন্য জায়েজ আছে। আমাদের অনেক মুসলমান ভাইরা, বাংলাদেশি অনেক ভাইরা বলেন যে হুজুর, বাংলাদেশে ইসলাম পালন করার চাইতে অস্ট্রেলিয়াতে, কানাডাতে অনেক বেশি পালন করা যায়, সেখানে স্বাধীনতা অনেক বেশি। আমি বলি ভাইরে, এটা হয়তো কোনো কোনো ক্ষেত্রে ঠিক হতে পারে, কিন্তু অমুসলিম প্রধান দেশে বসবাস করার সবচেয়ে খারাপ দিক, ভয়াবহ দিক হলো জেনারেশন নষ্ট হয়ে যায়। আপনি নিজে ইসলামের উপরে থাকবেন, আপনার ছেলেটা নাস্তিক হয়ে যাওয়ার ভয় আছে, খ্রিস্টান হয়ে যাওয়ার আশঙ্কা আছে। একটা জেনারেশন হয়তো আপনি ধরে রাখতে পারেন আপনার ছেলে মেয়ে, তারপরের জেনারেশন আপনার হাতে ধরে রাখা সম্ভব হবে না। তারা যেখানে যাবে, রাস্তাঘাটে, বাজারে, দোকানে, পাটে, স্কুলে, শিক্ষা প্রতিষ্ঠানে, সব জায়গায় অমুসলিম, সেটা দ্বারা প্রভাবিত হয়ে তারা অমুসলিম হওয়ার আশঙ্কা বেশি। অনেক মানুষ আমাদের সাথে যোগাযোগ করে এবং ব্যক্তিগতভাবে বলে, ভাই সন্তানটাকে বহু চেষ্টা করছি, ধরে রাখতে পারি নাই। ঢাকা এয়ারপোর্টে একবার এক ভদ্রলোক ইংল্যান্ড থেকে এসেছেন, আমাকে জড়ে ধরে খুব হাউমাউ করে কাঁদলেন, বলেন যে ছেলেটা আমার ইসলাম ত্যাগ করে ফেলেছে, আমার দুঃখের কোনো শেষ নাই। পরিবেশ দ্বারা প্রভাবিত হয়। বাংলাদেশ সহ গোটা পৃথিবীতে মুসলিম প্রধান দেশগুলোতে আর কিছু না হোক, সমাজের বেশিরভাগ মানুষ মুসলমান হওয়ার কারণে ইমান হারা হওয়ার আশঙ্কা আলহামদুলিল্লাহ অতটা নাই।